বন্ধুরা, তোমরা কি কখনো গ্লাসে হারপিক দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু আরও কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। আর এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজগুলো করো তাহলে কিন্তু তোমাদের কিচেনের কাজগুলো অনেকটাই সহজ বলে মনে হবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য আজকে কয়টি টিপস থাকছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো দেখো, আমাদের কিন্তু প্রত্যেকের ঘরে কিন্তু এরকম ছুরি চাকু কিন্তু থাকে আমাদের কিচেনে। তো দেখবে এরকম কিন্তু অনেক চাকুই আছে, যে চাকুটা ধরো আমরা ব্যবহার করছি না, বা দুইটা তিনটা চাকু আছে আমরা কিন্তু একটা ব্যবহার করছি না, একটা কিন্তু ঘরে আছে। তো দেখা যায় বেশ কিছুদিন এইভাবে কিন্তু চাকুটা রেখে দিলে তোমার কিন্তু চাকুটায় মরিচা ধরে যায়। তখন এই চাকুটাই তোমরা কিভাবে ধার দেবে আর হচ্ছে এই চাকু চাকুটাকে আবার তোমরা কিভাবে নতুনের মতো করে নিতে পারবে, সেরকম একটা ছোট্ট টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য যে কাজটা করতে হবে, এখানে দেখো একটা ভাঙা মগ নিয়ে নিয়েছি আমি সিরামিকের। তো এরকম ভাঙা মগ যদি তোমাদের কাছে নাও থাকে, এমনি যে মগগুলোতে আমরা কফি টফি খেয়ে থাকি, তো সিরামিকের যে মগগুলো আছে, চায়ের কাপ হোক বা বড় মগ হোক তোমাদের, তো সেরকম একটা মগের পিছনে এরকম করে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবে। তারপরে হচ্ছে এইভাবে ছুরিটাকে রাব করে করে ঘষে নেবে। তাহলে দেখবে একেবারে জং ধরা কিন্তু ছুরিটা চকচকে ঝকঝকে তো হয়ে যাবেই, আর তার সঙ্গে কিন্তু ছুরিটা কিন্তু ধারও হয়ে যাবে। তো এখানে দেখো আমি কিন্তু মগটার উপরে কিন্তু লবণ দিয়ে তারপরে কিন্তু ঘষে নিচ্ছি। সবথেকে ভালো হয় বন্ধুরা, তোমরা যদি লবণটাকে একটু ভালো করে ভেজে নাও তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। মানে ভাজা লবণ দিয়ে যদি এই কাজটা করা যায় তাহলে কিন্তু আরও সুন্দর হবে। তো যারা আর কি লবণটাকে ভাজতে পারবে না তারা কিন্তু এমনি এইভাবে করে নিতে পারবে, সেটাতেও কিন্তু তোমাদের চুড়িটার কিন্তু মরিচা একেবারে উঠে যাবে। তো তোমাদের কিন্তু আমি সাথে সাথে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু ভিডিওটা কোনোভাবে কাটছাট করি নাই। তো দেখো কতটা সুন্দর হচ্ছে তোমার চকচকে হয়ে গিয়েছে আর চুড়িটাতে কতটা সুন্দর ধার হয়ে গিয়েছে, তোমরা একবার ভালো করে দেখে নাও। তো এইভাবে কিন্তু আমরা কোনো জিনিস ফেলে না দিয়ে, মানে ফেলে দেওয়াই, দেখো আমার এই মগটার কিন্তু হাতলটা নেই, চাইলে কিন্তু আমি ফেলে দিতামই, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেলো আমি এই মগটা দিয়ে কিন্তু কাজটা করে নিয়েছি। আশা করবো টিপসটা তোমাদের ভালো লেগেছে। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, আদা ছালার কিন্তু অনেক টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বিশেষ করে যারা নতুন গৃহিণী বা আমার কি চ্যানেলে কিন্তু অনেক বন্ধুরা আছে যারা হচ্ছে তোমার নতুন এসেছো, তাদের জন্য কিন্তু এই টিপসটা। দেখো আমরা কিন্তু আদা বটিতে ছেলে থাকি, তো অনেক সময় দেখা যায় কিন্তু বটিতে আদা ছাললে কিন্তু ছালটা একটু বেশি উঠে যায়। তো সেই ক্ষেত্রে আমরা যদি এরকম একটা দেখো আমাদের ঘরে যে ওষুধের প্যাকেটগুলো থাকে, মানে ওষুধের ট্যাবলেটের হোক বা ধরো ওষুধের যে খাপগুলো থাকে, সেই শক্ত যে মানে খাপটা হবে, মানে অনেক ওষুধে দেখা যায় না যে ধরো একটু নরম টাইপের থাকে, তো সেটা না দিয়ে একটু শক্ত টাইপের ওষুধের প্যাকেটটা দিয়ে যদি এরকম করে রাব করে করে যদি আদাটাকে ঘষে নিতে পারো, তাহলে দেখবে যে কোনো রকম আদার খোসার কিন্তু একেবারে অপচয় হবে না। মানে আদার খোসাটা কিন্তু শুধু উঠে আসবে, তোমার কিন্তু আদাটা কিন্তু উঠে আসবে না। দেখো কতটা সহজে আমি কাজটা করে নিচ্ছি, তোমরা একবার ভালো করে আমার হাতের দিকে লক্ষ্য করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই কাজটা কতটা সহজে হয়ে যাবে। আর এটাতে কিন্তু তোমার হাত কাটারও কোনো কিন্তু ভয় থাকবে না। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ছুরি দিয়েও কিন্তু আদাটা যখন কাটতে যাই তখন কিন্তু হাত কাটার কিন্তু অনেকটা ভয় থাকে, কিন্তু এইভাবে যদি তোমরা ওষুধের প্যাকেট খালি প্যাকেট দিয়ে যদি পরিষ্কার করো আদাটাকে, তাহলে দেখবে যে কতটা সুন্দর করে আদাটার খোসটা উঠিয়ে নিতে পারো। তো আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা কিন্তু নতুন গৃহিণীদের জন্য কিন্তু খুবই মূল্যবান। তো একবার হলেও কিন্তু তোমরা এই পদ্ধতিটা কিন্তু ব্যবহার করে দেখতে পারো। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো রসুন, প্রত্যেকটা গৃহিণী তো রান্না করার সময় আমরা রসুনটা ছেলেই থাকি, আর এই গরমের সময় দেখবে রসুনটা যখন আমরা খোসাটা ফেলি তখন দেখা যায় একদিকে ফ্যান চলছে এই গরমে, আর হচ্ছে দেখো রসুনের খোসাটা আমরা উঠাচ্ছি, দেখা যায় যে বাতাসে হচ্ছে তোমার খোসাটা ছড়িয়ে যায়, আর সেটা কিন্তু আমাদের ঘরটাকে কিন্তু নোংরা করে। আমাদের কি করতে হয়, আবার কিন্তু সেই খোসাটাকে কুড়িয়ে মানে হচ্ছে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে এক জায়গা করতে হয়, তাতে কিন্তু আমাদের সময়ও নষ্ট হয় আর কিন্তু আমাদের অনেকটা কাজও কিন্তু করতে হয়। তো সেই ক্ষেত্রে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে তোমরা হচ্ছে দেখো যখন রসুনটাকে বাছবে তখন এইভাবে হচ্ছে জলের ভিতরে আর কি খোসাটাকে দিয়ে রাখবে, একটা পাতিলে বা একটা বাটিতে তোমরা এইভাবে জল নিয়ে নেবে, তার ভিতরে এইভাবে হচ্ছে তোমরা রসুনের খোসাটা দিয়ে দেবে, তাহলে দেখবে জলের ভিতরে খোসাটা ভিজে যাওয়ার কারণে সেটা কিন্তু আর কোনোভাবে উড়ে যাবে না। আর যে টিপসটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, যে রসুনের খোসাটা তোমরা কিভাবে রসুন থেকে আলাদা করবে। দেখো আমাদের কিন্তু রসুনটা বাছতে গেলে কিন্তু প্রত্যেকটা গৃহিণীর কিন্তু সমস্যা হয় নখে, কারণ নখ দিয়ে কিন্তু বেশি রসুন বাছলে কিন্তু নখটা কিন্তু তোমার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা হচ্ছে নখটা কিন্তু ব্যথাও হয়। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে দেখো, এরকম যে হচ্ছে আমাদের জলের বোতল হোক বা কোনো স্প্রাইট সেভেন আপের বোতল হোক, তো তার একটা বোতলের মুখটা এরকম করে তোমরা খুলে ঠিক আমি যেভাবে এই কাজটা করছি আমার হাতের দিকে একটু লক্ষ্য করো, তাহলে কিন্তু বুঝতে পারবে। ঠিক সেইভাবে হচ্ছে তোমরা রসুনের খোসাটাকে কিন্তু উঠিয়ে নেবে। একেবারে দেখবে যে তোমরা কিন্তু কেজি কেজি রসুনও কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। আর নখে তো একটুও লাগবে না, আর তোমার নখগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে না। তোমরা একটু খেয়াল করো আমার হাতের দিকটাতে যে আমি এই মুখটাকে ঠিক কোনভাবে নিয়ে কোনভাবে আর কি রসুনটাকে বেছে নিচ্ছি। তো তোমরা কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো, বিশেষ করে যারা নতুন আছো, নতুন গৃহিণী আছো, তারা কিন্তু এই টিপসটা অবশ্যই একবার হলেও করে দেখতে পারো। দেখবে যে তোমাদের হাতের নখটা কিন্তু একেবারে ভালো থাকবে। তো চলো তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা গ্লাসে কেন হারপিক দিব, যে দেখো আমরা যে কোনো গ্লাসেই কিন্তু বা যে কোনো বাটিতেই কিন্তু এই কাজটা করে নিতে পারতাম। তো সেটাতে কি হতো দেখো, আমরা কিন্তু যে কোনো স্টিলের যদি গ্লাসে করতাম তাহলে দেখবে যে হয়তো বা হারপিকটা দেওয়ার কারণে কিন্তু স্টিলের গ্লাসটা কিন্তু দাগ হয়ে যেতে পারতো, আর বাটিতে দিলে কিন্তু সেটা কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু মিক্স করতে পারতাম না, তার জন্য কিন্তু গ্লাসের ভিতর হচ্ছে হারপিকটা দেওয়া। তো এখানে হারপিক তো দিয়েছি আমি কিছুটা পরিমাণ, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে তোমার এক চামচের মতো হচ্ছে বেকিং সোডা, আর তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে তোমার একটু পরিমাণে জল। তো এই তিনটা জিনিস কিন্তু আমি খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে সে কিন্তু মিক্সড করে নিতে হবে। এবার যে কাজটা করব দেখো বন্ধুরা, এই যে যে আমাদের বাড়িতে কাচের যে ঢাকনাগুলো থাকে, তো অনেক সময় দেখবে যে আমরা কাচের ঢাকনাগুলো যদি ইউজ না করে রেখে দিই তাহলে কিন্তু এটাতে মরিচা ধরে। তোমার এই যে যে হাতলটা আছে, মানে আমরা যেটা আর কি হাত দিয়ে উঠাই, দেখবে যে এই নাটগুলো কিন্তু তোমার জং পড়ে যায়, তারপর কিন্তু খুব সহজে কিন্তু নষ্ট হয়ে যায়। আর কাজটাও তো তোমরা দেখতেই পেয়েছো যে কতটা খারাপ বা বাজে অবস্থা হয়েছে অনেক দিন রেখে দেওয়ার কারণে। তো এটা কিন্তু তোমরা এরকম একটু সামান্য পরিমাণে হারপিক, বেকিং সোডা আর একটু জল দিয়ে ভালো করে মিক্স করে তারপরে কিন্তু তোমরা এরকম কিছু সময় রেখে ভালো করে কিন্তু মেজে নিতে পারো, তাহলে দেখবে যে এই যে যে ঢাকনাটা আছে সেটা কতটা চকচকে হয়ে যায়। তো সবসময় তোমরা চেষ্টা করবে যে হারপিকটা যদি তোমরা কোনো রেমেডি তৈরি করতে চাও হারপিক দিয়ে, তো বন্ধুরা তোমরা সেই ক্ষেত্রে চেষ্টা করবে কোনো হচ্ছে প্লাস্টিকের বাটিতে বা হচ্ছে কোনো তোমার কাচের জিনিসে কিন্তু রেমেডিটা তৈরি করার চেষ্টা করবে, তাহলে কিন্তু স্টিলের উপরে হচ্ছে তোমার দাগ লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো চলো তোমাদেরকে একটু আমি আমার এই কাচের ঢাকনাটা এবার ধুয়ে দেখিয়ে দিই যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরা একেবারে দেখলেই কিন্তু চমকে যাবে যে এটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। তো বন্ধুরা আশা করবো আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।